কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতাদের দাদাগিরি চাঁচল আইএনটি ব্লক সভাপতি অনিমেষ পান্ডের নেতৃত্বে বন্ধ দোকানের শাটার থেকে সিটুর প্ল্যাক খুলে দোকান খোলার চেষ্টা সরকারি বাসের চেইন অফিসে খুলে বাস চালানোর জন্য মাই খাতে কার্যত হুশিয়ারি দিতে দেখা গেল তৃণমূলের বিরুদ্ধে দাদাগিরি অগণতান্ত্রিক আচরণের অভিযোগ তুলে সরব সিপিএম শুক্রবার বন্ধকে কেন্দ্র করে উত্তেজনা মালদার চাচল সদর এলাকায় কার্যত পুলিশ চ্যাংদোলা করে সিপিএমের নেতাকর্মীদের গাড়িতে তুলতে দেখা গেল তিনজনকে আটক করেছে পুলিশ চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি বিশেষ প্রতিবেদন

আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সমকোট কর্মচারী শ্রমিক কর্মচারী সাধারণ মানুষের বিরুদ্ধে যে সমকট আইন লাগু হয়েছে আমরা মেয়ে দিবস যে পালন করি শ্রমিকের আট ঘন্টার কাজের দাবিতে যে লড়াই আন্তর্জাতিক মেয়ে দিবস সেই আট ঘন্টার কাজের দাবির পরিবর্তে আবার সেই পুরনো জায়গায় চলে যাচ্ছে আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা কাজ করতে হবে অসংগঠিত করতে তো আরও বেশি কাজ করতে হবে ইউনিয়ন করার অধিকার থাকছে বিরুদ্ধে আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এই ধর্মঘট ডেকেছি কিন্তু দুঃখের বিষয় আমরা সাধারণ মানুষকে মিটিং মিছিল এক মাস ধরে এই কর্মসূচি পালন করে সাধারণ মানুষকে বলছি যে আপনারা এই ধর্মঘটকে সাহায্য করুন সফল করুন আপনারা সব সামিল হন কিন্তু আমরা কোনো জোর জবরদস্তি করছি না আমরা মানুষকে বোঝাচ্ছি অফিস আদালতকে বুঝাচ্ছি এলআইসি আজকে বেসরকারীকরণ হয়ে যাচ্ছে এই অবস্থায় আমরা তাদেরকে আবেদন করছি কিন্তু দুঃখের বিষয় যেটা দেখতে পেলাম যে কেন্দ্রীয় সরকারের এই ধর্মঘটকে ভাঙার জন্য আজকে এই রাজ্য সরকার যেভাবে পুলিশ নিয়ে দিচ্ছে এবং আমরা চাইছি যে পুলিশ প্রশাসন চাঁচলে একটা শান্তির আবহাওয়া আছে সেইটাকে যেন নষ্ট না হয় তারা যেন নিরপেক্ষভাবে কাজ করে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি পেলাম যে যেভাবে একটা যেন দলের পক্ষ থেকে পুলিশ প্রশাসন কাজ করছে এবং আমাদের একজনকে তুলে নিয়ে গেল যারা পিকেটিং এর সাধারণ মানুষকে এলআইসি যারা কর্মী তাদেরকে বুঝাচ্ছে কিন্তু দুঃখের বিষয় যে তাদেরকে যারা জোর করে আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন জোর করে বন্ধ করা যাবে না আমরা এই সিপিএম এর হারমাদ বাহিনী যারা জোর করে বন্ধ করতে চাইছে আমরা তার বিরোধী জোর করে বন্ধ করা যাবে সাধারণ মানুষ সমর্থন করেনি কারণ গাড়ির চাকা ঘুরছে দোকানপাট সব খোলা আছে সাধারণ মানুষ সমর্থন করেনি আমাদেরকে এখন আতস কাজ দিয়ে খুঁজে পাওয়া যায় না অত সাধারণ মানুষ সমর্থন করার কোনো প্রয়োজন নেই আমরা খুলতে এটা আমরা জোর করে বন্ধ রাখা হয়েছিল অফিস ম্যানেজার খুলতে চাইছিল ওই অফিসেরই দু তিনজন এজেন্ট খুলতে দিচ্ছিল না আমাদের বক্তব্য হচ্ছে জোর করে বন্ধ করা যাবে না কেউ যদি স্বেচ্ছায় বন্ধ করে খুলুক আমাদের কোনো সমস্যা নেই দেখেছে জোর করে বন্ধ করছিল পুলিশ নিজস্ব ব্যবস্থা করেছে অভিযোগ করছে কে কি বলছে সিপিএম কি বলছে না বলছে আতস কাজ খুঁজে পাওয়া যায় না ওদের কথা সাধারণ মানুষ ধরে না আর যদি আমরা জোর করে সেটা ব্রাঞ্চ ম্যানেজার বলবে

আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার